ছাড় আমাকে।
না, ছাড়বো না।
রাজুর বাচ্চা, তুই আমাকে ছাড়। তুই আমার একটা কথা শুনোস না, তোর সাথে আর থাকবো না।
চম্পা কোন রাস্তা দিয়ে গেলো দেখেছো?
এই সামনের রাস্তা দিয়ে গেছে।
মদনা, জলদি চুল্লু নিয়ে আয়।
রাজু, তুই আমাকে চুল্লু নিয়ে আসতে বললি?
চম্পা বাড়ি ছেড়ে চলে গেছে, তাই খুশিতে পার্টি করব। ওয়াও, মেয়েটা কত সুন্দর।
সত্যি রে বন্ধু, সো সুইট।
আহা বন্ধু, মেয়েটির শরীর দিয়ে কি গ্রান রে।
কি হলো তোমার? কি হয়েছে তোমার? কে আছো? বাঁচাও।
শালার কি ভাগ্য রে আমার, যদি আরো এক ঘন্টা থাকতে পারতাম তাহলে মনটা ভরে যেত।
তাড়াতাড়ি ওকে একটা চুমু দাও, তাই ঠিক হয়ে যাবে।
কি হলো, কুকুরে চাটে কেন আমাকে? মেয়েটা কই গেল?
কি খবর রাজু? আমি রাজু আর রাজুর বন্ধুকে ছাড়বো না, ওরা কোথায় গিয়ে লুকাইলো? রাজুর বাচ্চা, তোদেরকে আমি ছাড়বো না।
চম্পা আন্টি, রাজু আঙ্কেল ওইদিকে গেছে।